নমস্কার, আমি Sujata, আমার রান্নাঘরে সবাইকে স্বাগত। আমি আজকে একটা নতুন রেসিপি করে দেখাবো। আমেরিকান মাছ আমি আলু দিয়ে রান্না করে দেখাচ্ছি। মাছে আমি ছাই মাখিয়ে নিয়েছি। এখন আমি মাছটাকে কেটে নেব। আমেরিকান মাছ তো খুব পেছল হয়, তার জন্য হাতে ফসকিয়ে যাচ্ছে বারবার। জ্যান্ত মাছই এটা আমার। এই দেখুন আঁশ ছাড়ানো হয়ে গেছে। এখন আমি মাথাটাকে আগে কেটে নিচ্ছি। এবার পিস পিস করে আমি কেটে নেব সবগুলো। দেখুন জ্যান্ত মাছ কত রক্ত। এবার আমি কেটে নেব পিস করে। এভাবে আমি সব কেটে নেব। মাছ আমি পিস পিস করে কেটে আমি এখন দেখাচ্ছি। দেখুন এতটা চর্বি হয়েছে মাছে। এই দেখুন আমার মাছ কাটা হয়ে গেছে। এই দেখুন আমি মাছ কেটে ধুয়ে নিয়ে এসেছি। এখন আমি উষ্ণ গরম জল করে নিয়েছি। এই গরম জল দিয়ে এখন ধুয়ে নেব, কেননা অনেক মেডিসিন দেওয়া থাকে তো এখন মাছে। তো গরম জল দিয়ে ধুয়ে নিলেই ভালো হয়। অল্প করে আমি নুন দিয়ে দিচ্ছি যাতে বিজলটা কেটে যায়। এই দেখুন আমি গরম জল দিয়ে এরকমভাবে ধুয়ে নিয়েছি। পরিমাণ মতন আমি নুন দিয়ে নেব, হলুদ দেবো। কড়াই গরম হয়ে গেছে, এখন আমি তেল দিয়ে দিচ্ছি কড়াইয়ের মধ্যে, সর্ষের তেল দিয়ে দেবো। মাছের নুন হলুদ মাখানো হয়ে গেছে, তেলও গরম হয়ে গেছে। আমি তেলের মধ্যে এখন মাছ ছেড়ে দিচ্ছি। এই দেখুন মাছ আমি লাল করে ভেজে নিয়েছি এক পিঠ, এইবার আমি এবার উল্টিয়ে দিয়েছি। মাছ ভাজা আমার রেডি, আমি এখন নামিয়ে দিচ্ছি। এই দেখুন আমি মাছ ভাজার তেলের মধ্যে আমি শুকনো লঙ্কা ভেঙে কাঁচা জিরে আর তেজপাতা দিয়ে দিয়েছি। লাল করে ভাজা হয়ে গেছে, এখন আমি আলু দিয়ে দেবো। এই দেখুন আমি লাল করে একটু ভেজে নিয়েছি হালকা। এখন আমি স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি, পরিমাণ মতন আমি হলুদ দেবো। লঙ্কা আমি বেটে নিয়েছি, লঙ্কা বাটা দিয়ে দেবো, আদা বাটা দিয়ে দেবো। আমি অল্প করে আবার সর্ষের তেল দিয়ে দেবো, গাজর দিয়ে দেবো। এবার আমি ভালো করে কষিয়ে নেব। টমাটো কুচি দিয়ে দেবো। এই দেখুন আমার লাল করে কষানো হয়ে গেছে, আর তেল এই যে মশলা দিয়ে ছেড়ে দিয়েছে। এখন আমি জল দিয়ে দেবো। মশলা বাটার জল আছে আমার, জল দিয়ে দেবো, মশলা বাটার জল। এই দেখুন আলু গলে গেছে, এখন আমি মাছগুলোকে দিয়ে দেবো।
জিরে ধনে আমি ভেজে গুঁড়ো করে নিয়েছি। গরম মশলা দিয়ে দিচ্ছি। ধনে পাতা কুচি উপর দিয়ে দিয়ে দেবো। আমার মাছের ঝোল রেডি, আমি এখন নামিয়ে দিচ্ছি। আমার রান্না রেডি, আমেরিকান মাছের ঝোল। তা ভিডিওটা দেখে যদি ভালো লাগে লাইক, কমেন্ট ও শেয়ার, সাবস্ক্রাইব করে দিন।